ওহো, জামাই মোবাইল টিপতাছে, অবশ্যই এটা আমার ভালোর জন্যই করতাছে, এটা আমার কোনো না কোনো মঙ্গল কামনার লাগিয়ে করতাছে। যাই আমি গিয়ে একা একাই সবকিছু করি, আর মেহমান আইব তো কি হইছে, আমি একা একা সব করতে পারুম না, হ্যাঁ আমার মঙ্গলের জন্যই তো মোবাইল টিপতাছে। লাখেও এমন একটা স্বামী পাওয়া যায় না। অফিস শেষ হয় পাঁচটায়, এখন বাজে আটটা। কল দিলাম একটু রিসিভও করলো না। যাই হোক, হয়তো আমার লাগে পছন্দের খাবার দাবার নিয়েই বই লিগা। জামাই দাও না, দেরি করে আইবো তো কি হইছে, আমার বেশি ভালোবাসে লেগেই তো দেরি করে আসবো। ভাগ্য করে এমন একটা জামাই পাওয়া যায় যে তুমি আইছো। কই হাতে দি কিছু নাই।
ও আমি তো আড্ডা দিচ্ছিলাম বন্ধুগুলোকে।
কিছুই নিয়ে আয় নাই। ও হেটা হয়তো আমার ভালো লেগিয়ে আনে নাই। এটা খাবার দাবার খাইলে যদি গ্যাস ট্যাস হয়, বুকে টুকে ব্যথা করে, পেটে ব্যথা করে, ঠিকই আমার ভালো লেগিয়ে আনে নাই। তোমার ফোন দিলাম একটু ধরলা না যে।
আরে বন্ধু বান্ধবের সামনে ফোন রিসিভ করে কথা কইতে কেমন লাগে না?
এটা হয়তো আমার ভালো লেগেই করছে, যেহেতু জামাই করছে। বন্ধু বান্ধব জাইনা যাইবো না যে আমার লগে ভালো সম্পর্ক, তখন যে গিরিঙ্গি বাজাই দিব, ভালোই হইছে। আমার জামাইটা যা করে আমার ভালো লেগেই করে, সবকিছু আমি জানি। আমার কথা কত চিন্তা করে, আস্তে আস্তে ঘুমিয়ে গেছে। সারাদিনের কত কথা জইমা আছে, প্রতিদিন ঘুমাই যায় এমনি, একটু ডাকও দেন আমারে। এই না, এরাও মনে হয় আমার ভালো লেগেই ঘুমাইয়ে ঘুমিয়ে আমারে কাল্পনিক রূপে দেখবে। উফ, আমার প্রতি কত ভালোবাসা তার মনে, ঘুমাইয়ে ঘুমাইয়ে আমারে দেখতেছে অবশ্যই। উফ, ভাগ্যটার কথা চিন্তা করলি আমি অবাক হই, এত ভালা। এই শোনো না।
হুম বলো।
একবার তাকাইলো না আমার দিকে, এমনি কথা কন যায় না। না তাকাই না, মনে হয় আমার মঙ্গলের জন্যই। আমার দিকে তাকাইলে যদি আমার নজর লাগে, আমি যদি শুকিয়ে যায়, আমার চেহারা যদি খারাপ হয়ে যায়। কত ভালোবাসে আমারে। শোনো না, সবাই ছুটির দিন ঘুরতে যায়, আমার একটু নিয়ে যাবা?
না না, আমার সময় নেই।
একা একা ছুটির দিন বইয়ে টিভি দেখতেছে, কয় সময় নাই। না না, আমার মনে হয় বড় সড়ো কোনো জায়গায় নিয়ে যায়, বেলগে ছোটখাটো জায়গায় নিয়ে যায় না। জামাই যা করবো অবশ্যই আমার কোনো না কোনো ভালো দিক চিন্তা করে করবো, আমি জানি। আমার মনে হয় এক লগে একদম বিদেশ নিয়ে যাইবে। ঠিকই তো, এখানে সেখানে একটু একটু ঘুরে টাকা নষ্ট করে লাভ আছে, এক লগে বিদেশ যাবো। আসলে জামাইটা আমার যেই ভালোবাসে।
আচ্ছা সত্যি করে একটা কথা বলবা, তোমার প্রথম ভালোবাসা কে ছিল?
তোমার কাছে মিথ্যা বলে আমার কোনো লাভ আছে? আমার প্রথম ভালোবাসা আমার বাবা ছিল।
সব মেয়েরাই বাবাকে ভালোবাসে, আর তোমার দ্বিতীয় ভালোবাসা কে ছিল?
দ্বিতীয় ভালোবাসা আমার সন্তানরা।
আরে বাবা আর সন্তানের মাঝখানে যে ভালোবাসাটা ছিল সেটা কে ছিল?
ওটা ভালোবাসা ছিল না, ওটা আমার জন্য দুর্ঘটনা ছিল। কথায় কথায় বাপ মা তুলে কথা বলো, আমার বাপ মা তোমার সাথে ঝগড়া করতে আসছে নাকি?
মোবাইল যদি বারবার নষ্ট হয় গালি তো কোম্পানি এলাই খাবে, তাই না?
একটা কথা মনে রাখো, মরার পর তোমার জায়গা নরকেও হবে না।
তোমার মুখে ফুলচন্দন পড়ুক, কারণ মরার পরে তোমার সাথে থাকার কোনো ইচ্ছা আমার নাই।
এই ভাত কোথায়?
টেবিলে।
পানি কোথায়?
জগে।
আমার লাঠিটা কই?
দাঁড়া ধর, উঠতেছি তো, খালি ভয় দেখাও।
এই দেখো, আজকে আমি নতুন নুপুর পরছি, কেমন লাগছে আমাকে?
নুপুরের আওয়াজ বড়ই মধুর লাগে। চিন্তা করো মাঝরাতে যদি ছাদের থেকে আসে তখন কেমন লাগবে?
এই কি বলো তুমি এগুলা, মাঝরাতে ছাদের থেকে নুপুরের আওয়াজ শুনছো কখনো?
ছাদের থেকে কখনো আওয়াজ পাই নাই, তবে বেলকনিতে গেলে পাশের বাড়ির ভাবির নুপুরের আওয়াজ মাঝে মাঝে পাই। হ্যালো।
আচ্ছা, আপনি কি বিবাহিত?
জি আমি বিবাহিত, আপনি কে?
আমি তোর গার্লফ্রেন্ড, শালা ধোকাবাজ।
সরি বেবি, আমি ভাবছিলাম আমার বউ।
আমি তোর বউয়ে কইতে আছি, আজকে তুই শুধু বাসায় আয়।
Bye bye.